নমস্কার বন্ধুরা, এসপি mamani rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি বাগান থেকে তুলে আনা টাটকা ঝিঙের ঝিঙে পোস্ত বানাবো আলু দিয়ে। প্রথমে ঝিঙেগুলো আমি কেটে নেব। ঝিঙেগুলো আমি হালকা করে ছাড়াবো। ঝিঙেটা বাগানের একদম টাটকা ঝিঙে তো, হালকা হালকা করে ছাড়িয়ে নেব। এই ঝিঙের খোলাটাও বাটা খায় মানুষ। আমি ঝিঙের মধ্যে হালকা হালকা করে খোসা রেখে দেব, একদম ঝিঙেটাকে কেটে খোসাটা বাদ দিয়ে দেব না। এই রেসিপিটার জন্য একটু খোলা রেখে দিয়েছি, হালকা হালকা এরকম খোলা রেখে দিতে হবে। এটি কিন্তু বাগানের টাটকা একদম তুলে নিয়ে আসা সঙ্গে সঙ্গে, তবেই এরকম খোসা রাখা যাবে। একইভাবে আমি সব ঝিঙেগুলো কেটে নেব। এইভাবে আরো একটা ছাড়িয়ে নিয়েছি। বটিটা একদম ধার কমে গেছে। দেখুন বন্ধুরা, দেখলে মনে হবে যে এটা মোটা এত যে বুড়ো হয়ে গেছে, কিন্তু একদম কচি। সব ঝিঙেগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, এবার কেটে নেব ধুয়ে। ঝিঙেগুলো আমি এইভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি, একদম কচি ঝিঙে।
এইভাবে সব ঝিঙেগুলো আমি কেটে নেব। ঝিঙেগুলো আমার সব কাটা হয়ে গেছে, এবার আলুটাও কেটে নেব। আলুগুলো আমি এইভাবে ছোট ছোট করে কেটে নেব, বেশি বড় করব না, এইভাবে কেটে নেব। একইভাবে সব আলুগুলো কেটে নেব। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল, ভালো করে ভেজে নেব। এই ঝিঙে পোস্তটা একটু অন্যরকম করে বানাবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
অল্প একটু হলুদ দিয়ে দেব, অল্প একটু লবণ দিয়ে দেব। লবণ আর হলুদ দেওয়ার কারণে ঝিঙে থেকে জল ছেড়ে দেবে, দিলে ভালো করে ভাজা হয়ে যাবে। এটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। একটু সময় দিয়ে ঝিঙেটাকে ভালো করে ভাজতে হবে। ঝিঙে ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব, আর ভাজবো না। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। একটা তেজপাতা, একটা দারচিনি আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দেবো, আর অল্প একটু কালো জিরে। দিয়ে দেবো কেটে রাখা আলু। দিয়ে দেবো লবণ। ভেজে নেবো তেলেতে। দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো ভেজে রাখা ঝিঙে, দিয়ে দেবো মশলা করা ক্ষীর ধোয়া জল একটু।
দিয়ে দেবো জিরে বাটা।
সর্ষে বলবো না?
সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল।
দিয়ে দেবো পুকুরের মাছ।
পুকুরের মাছ পুকুরে আছে, যাও। ঝিঙে পোস্ত আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব।
ঝিঙে পোস্ত আমাদের রেডি হয়ে গেছে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।